আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? শরীয়তপুর সখীপুর থানা থেকে। আজকে রোদের যে অবস্থা, মানে আসমান দেখাই যাইতেছে আসমানের কি অবস্থা, বাতাস খুবই কম আর প্রচুর পরিমাণে রোদ। এটা আপনারা এই যে এখানে দেখতেছেন, রাস্তা দেখলে বোঝা যায় যে কি পরিমাণে রোদ। গরমে একেবারে অতিষ্ঠ হয়ে যেতেছি, পুরা প্রচুর গরম, এটা সহ্য করার মতো না। তারপরে অনেকে আছে কাজ করে, আপনাদেরকে দেখাই, তাদের জন্য সুবিধা যারা পাট, তারপরে ধানের ওই আমরা যেটা কুড়া বলি গ্রামের ভাষায়, সেটা যারা রোদ দেয় তাদের জন্য হচ্ছে সুবিধা। ওই সামনে একজন কাজ করতেছে, পাট রোদ দিতেছে, আর এই যে এখানে ধানের যে খের আছে এগুলো রোদ দিছে। কিন্তু চলাচল করার জন্য খুবই অসুবিধা, যেই পরিমাণের গরম, আসলে গরম একেবারে অতিষ্ঠ। তো দেখেন এখানে বাগানে চলে আইছি, গরমে বাড়িতে থাকতে পারি না, ফ্যানেও কাজ হয় না। কারেন্ট আছে কিন্তু ফ্যানের বাতাসেও মনে শরীর ঠান্ডা হয় না, যেই পরিমাণের গরম। সেজন্য বাগানে চলে আইছি, বাগানেও তেমন একটা বাতাস লাগে না। উফ, গরমে একেবারেই দিশেহারা। তবে আজকে আসমানটা খুব সুন্দর দেখা যায়, আর সুন্দর দেখা গেলে কী হইব যদি গরমই লাগে। বাগান থেকে চলে যেতেছি। উফ, এই যে বিল ভরা ধান, ধান এগুলো পাইকে গেছে, কত সুন্দর। এগুলো এখনো কাটে নাই, কাইটা ফেলাইবো, অথবা রোদের কারণে কাটতে পারতেছে না। যেই পরিমাণে রোদ, কাজ করাই মুশকিল, শ্যামার ভিতরে থাকা যায় না, আর মাঠে কাজ করলে তো পরে একেবারে শেষ, প্রচুর পরিমাণে রোদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে পানি খাইবেন। আল্লাহ হাফেজ।